বন্ধু, কি দেখাতে চাইলি এটা দেখাবি না?
এই দেখ বন্ধু, জিনিসটা অনেক মজার না?
সেই ফানি ফানি।
চল বন্ধু, সিঙ্গারা খেয়ে আসি।
হ্যাঁ, অনেক ক্ষুধা লাগছে, চলো বন্ধু, চল চল।
অনেক ক্ষুধা লাগছে অনেকক্ষণ। চলো যাই ঘুরে আসি।
এইদিকে যাই,
হ্যাঁ, এই দিক দিয়ে যাই।
এখান থেকে সিঙ্গারা।
এই মামা, দুইটা সিঙ্গারা দাও তো। সিঙ্গারা অনেক তো মজা, খাইতে থাক।
সেই মজা, কলেজের সিঙ্গারা।
হ্যালো,
কাব্য, তুমি কোথায়?
কি হয়েছে?
দেখো এখানে আমাদের দিকে দুটো ছেলে হাসছে অনেকক্ষণ ধরে।
কোন ছেলে কি বলেছে? কোথায়? ইউনিভার্সিটিতে? আচ্ছা আমি দেখছি, বিষয়টা দেখছি আমি।
তুমি কি কিছু করবে কিনা বলো?
চিল্লাও লাগতেছে না, দেখছি আমি, দেখছি আমি।
তুমি কি আসবে এখানে?
বলো তোমার আপুকে কে যেন কি বলছে, ঠিক আছে চলো তো।
আমাদের গ্রুপে মেসেজ দিচ্ছে।
এই কি হয়েছে?
এই ছেলের এই সমস্যা কি তোমাদের? ক্যাম্পাসের ভিতরে ঝামেলা, তোমাদের কি নিয়ে ঝামেলা হয়েছে আমাকে খুলে বলো একটু।
স্যার ওই পারভেজ ছেলেটা আমার গার্লফ্রেন্ডকে টোন করছে, রাস্তায় হাসাহাসি করছে দেখে।
না স্যার, আমরা তো এমন কিছু করি নাই। কিছু করছি আমরা?
না না, এমন কোনো ঘটনা আজকে আমরা তো কিছুই করিনি, আমরা তো কিছুই করিনি। আন্দাজ কি বলছে, কি বলছে স্যার?
কখন টোন করলাম, কি করলাম স্যার?
এই আমার গার্লফ্রেন্ড বলে তোরা সিঙ্গারা খাওয়ার সময় দোকানের সামনে থেকে টোন করছিস, হাসাহাসি করছিস, কি এগুলো কি?
না ভাই, আমরা এমন কিছুই তো করি নাই। আর আমরা তখন সিঙ্গারা খাচ্ছিলাম আর মজা করছিলাম। আর
এই তোরা হাসাহাসি করবি?
এই ছেলেরা এই দাঁড়াও, এই দাঁড়াও, তোমরা ঠান্ডা হও। তোমাদের সমস্যাটা আমি বুঝতে পারছি। এই সামান্য একটা মেয়েদেরকে নিয়ে এরকম ঝামেলা, তোমরা ভার্সিটিতে পড়ো না, তোমরা উপযুক্ত বয়স হয়েছে তোমাদের, তোমরা বড় হয়েছো। যদি গ্যাঞ্জাম করতে চাই একটা মায়ের বুক খালি হয়ে যায় তখন কি হবে? এই ঝামেলা এখানে সমাধান করো, হাত মেলাও, এখানে তোমাদের সমাপ্তি করো, যাও তোমরা চলে যাও। নেক্সট টাইম যদি এরকম কিছু দেখি তোমাদের ক্যাম্পাস থেকে কিন্তু বের করে দিব।
আমার হাতে যে কামড়াচ্ছে বুঝলি, স্যার তো মিটকিট করে দিল, কিন্তু আমার তো গার ঝাল মেটছে না, ওকে একটু দিতে হবে। আয় তো
চলো ভাই।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা মাথায় রাখেন। নবীজি বলেছেন, আমি নাই, আমি পুরুষদের জন্য নারীদের চাইতে ভয়ঙ্কর কোনো ফিতনা রেখে যাচ্ছি না। ব্যাস, এখন কি করবেন? কলেজের সামনে দাঁড়া থাকবেন?
একটা মেয়ের মিথ্যা কথার জন্য না বুঝে একজনের জীবন নিয়ে নিলাম। এমনটা আমার সাথেও হতে পারতো, যদি ওর জায়গায় আমি থাকতাম তাহলে আমার বাবা মার বুকটাও খালি হয়ে যেত। পুলিশ তো আমাকে সহ আমার বন্ধুদের ধরে নিয়ে যাবে। পুরো জীবনটাই নষ্ট হয়ে গেল। একটা মেয়ের জন্য এতগুলো মানুষের ক্যারিয়ার ধ্বংস হয়ে গেল। একটা পরিবার তাদের সন্তানকে হারালো, কিন্তু মেয়েটার তো কিছুই হবে না। হায় রে দুনিয়া।
تنزف ماء في فضاء بين فضاء لا.